আসসালামু আলাইকুম, welcome to my new blog. আচ্ছা, আমার বাজরিগারের বেবিগুলো আপনারা দেখছেন, আসলে এগুলো এখন আর বেবি নাই, অলমোস্ট চার মাস হয়ে গিয়েছে। তো আমার একটা ইচ্ছা ছিল যে একটা খাঁচায় আমি অনেকগুলা পাখি, অনেকগুলো বাজরিগার বা যেটাই হোক, আমি একসাথে অনেকগুলো থাকবে একটা ফ্লাইং কেজে, তাও আবার কিনা না, যেগুলো হচ্ছে আমার নিজের হোম ব্রিড। তো এই বেবিগুলো সবগুলোই আমার <clears throat> নিজের বাসার, নিজের ঘরের হোম ব্রিড বেবি। নিজের ঘরের বেবি নিজের কাছে বড় হয়েছে, এক খাঁচায় দেখতে ভাল লাগে। আর সামনে এখানে আরও কিছু জয়েন করতেছে, অলরেডি উপরে বড় হচ্ছে এই আর কি। এগুলা যখন একসাথে সবগুলা কিচিরমিচির করে আমার কাছে সবচেয়ে ভালো লাগে জিনিসগুলা, এই আর কি। এখন ছয়টা আছে, ইনশাল্লাহ সামনে এখানে আর কিছু অ্যাড হচ্ছে। তো এই আর কি। তো এখানে আমার দুইটা পেয়ারের তিনটা তিনটা ছয়টা বেবি আছে, দুই পেয়ারের বেবি, এগুলা অলমোস্ট চার মাস হয়ে গেছে, চার মাস প্লাস হয়ে যাচ্ছে এই আর কি। তো আমি চাচ্ছি এক খাঁচায় আমার অনেকগুলা বাজরি থাকবে। আসলে বাজরি করতে বিভিন্ন কালারফুল দেখতেই ভাল লাগে। সকালে যদিও ঘুম প্রেমীদের জন্য একটু সমস্যা। যাক, এবার চলতে থাকুক, দেখি আর কিছুদিন পর আরও কিছু ঢুকতেছে এই খাঁচায়। তো আপনাদের সাথে অবশ্যই আবার আপডেট দিব। Thank you.